ফলতায় ধরা পড়ল বিরল প্রজাতির বিশাল কুমির, আতঙ্ক ছড়ালো পদ্মপুকুর এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা থানার অধীনস্থ পদ্মপুকুর গিলেতলা কাঁটাপোল এলাকায় আজ সকালে ঘটল এক অভাবনীয় ঘটনা। হুগলি নদীর একটি শাখা মোহনা নদীতে হঠাৎ করে চোখে পড়ে সাত আট ফুট লম্বা বিরল এক প্রজাতির কুমির। স্থানীয়রা প্রথমে বিশ্বাসই করতে পারেননি। বিশাল চেহারার কুমির দেখে মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভয় ও আতঙ্ক। দ্রুত খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা এসে অনেক কষ্টে কুমিরটিকে ধরে নিয়ে যায়। বর্ষার জলে নদী আর খালের সংযোগস্থলে গিলেতলা কাঁটাপোল প্লাবিত হয়ে যাওয়ায় কুমিরটি সম্ভবত নদী থেকে খালের দিকে চলে আসে বলে অনুমান। স্থানীয়দের আশঙ্কা, একটি কুমির ধরা পড়েছে, কিন্তু যদি আরও কিছু থাকে। এলাকা জুড়ে এখন চরম আতঙ্ক। ছোট বড় কেউই এখন আর সহজে নদীর ধারে যাচ্ছেন না। প্রত্যক্ষদর্শীরা জানান, এত বড় কুমির জীবনে প্রথম দেখলাম। প্রথমে ভেবেছিলাম কেউ মজা করছে, পরে বুঝি এটাই সত্যি। বন দপ্তর নিশ্চিত করছে একটি একটি বিরল প্রজাতির এবং তারা কুমিরটির যত্নে বিশেষ ব্যবস্থা নিচ্ছে। তবে প্রশ্ন উঠছে, এই কুমির এলো কোথা থেকে? আরও কি কোনো বিপদ ওত পেতে আছে? পুরো ঘটনার ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখুন কিভাবে আতঙ্কের মাঝেও সাহসিকতার সঙ্গে কুমিরটিকে আটকানো হলো।